বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিন ব্যবহৃত বাংলা, ইংরেজি ও আরবি তিন ভাষার শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। পাঠ চতুর্থ। আপনারা যারা ফেসবুক পেজে নতুন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। লাইক করলে কি হয়, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর অবশ্যই ভিডিওটি থেকে কতটুকু শিখতে পারলেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সো আর দেরি নয়, এবার আলোচনা করা হচ্ছে। আনা কলিকুন, আমি উদ্বিগ্ন, I am worried. আনা নাশিতুন, আমি উদ্যমী, I am active. আনা মুন হাকুন, আমি অতিশয় ক্লান্ত, I am exhausted. আনা মুন্দাহিশুন, আমি বিস্মিত, I am surprised. আনা মুনজা ইজুন, আমি বিরক্ত, I am annoyed. আনা ওয়াসিকুন বিনাফসি, আমি আত্মবিশ্বাসী, I am confident. আনা আতশানুন, আমি তৃষ্ণার্ত, I am thirsty. আনা মুতাফাইলুন, আমি আশাবাদী, I am optimistic. আনা মুরতাবিকুন, আমি দিশহারা, I am confused. আনা মুতাশাইমুন, আমি নিরাশবাদী, I am pessimist. লাতাকুল, খেও না, don't eat. লা তাশরব, পান করো না, don't drink. লা তাদহাক, হেসো না, don't লাফ। লা তাবকি, কেঁদো না, don't Cry. লা তাসরুখ, চিৎকার করো না, don't scream. লা তালআব, খেলো না, don't play. লা তাগদাব, রাগ করো না, don't get angry. লা তাতাআখর, দেরি করো না, don't be late. লা তাকজিব, মিথ্যা বলো না, don't lie. লা তাসআল, প্রশ্ন করো না, don't ask. তো যাই হোক, আশা করি আপনাদের গুরুত্বপূর্ণ ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। তো যাই হোক, সবাই নিজের স্বাস্থ্যের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।